প্রথমে যেদিকে নজর রাখবো, আরজি করে ময়না তদন্ত সঠিকভাবে হয়নি এমনটাই দাবি করছেন জুনিয়র চিকিৎসকরা। ফরেন্সিক বিশেষজ্ঞদের উপস্থিতিতে ময়না তদন্ত, উপস্থিত ছিলেন সিনিয়র পুলিশ আধিকারিকরাও। ভুল তত্ত্ব এড়ানোর চেষ্টা করেছিলাম, রিপোর্টে আমাদের সই ছিল ঠিকই, কিন্তু পুরো দায়িত্ব বর্তায় সিনিয়রদের ওপর, অভিযোগ জুনিয়র ডাক্তার কিঞ্জল নন্দের। নির্যাতিতার ময়নাতদন্ত সঠিকভাবে হয়নি, ময়নাতদন্তের সঠিক রিপোর্ট দিতে পারেনি পুলিশ। সাংবাদিক বৈঠকে একগুচ্ছ অভিযোগ জুনিয়র ডাক্তারদের। এখনো হাসপাতালে নিরাপত্তা নেই, ভয়ের পরিবেশ, মাত্র ছাব্বিশ শতাংশ সিসিটিভি বসানো হয়েছে। নির্যাতিতার ময়নাতদন্ত সঠিকভাবে হয়নি, ময়নাতদন্তের সঠিক রিপোর্ট দিতে পারেনি পুলিশ। সাংবাদিক বৈঠকে একগুচ্ছ অভিযোগ জুনিয়র ডাক্তারদের। দশ দফা দাবিতে রাজ্য জুড়ে কর্মবিরতির সিদ্ধান্ত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের। এমনকি মুখ্য সচিবকে পাঁচ দফা দাবিতে ইমেল করা হলে তারও উত্তর মেলেনি। সিবিআই এর তদন্তের গতি অত্যন্ত শ্লথ, অভিযোগ জুনিয়র চিকিৎসকদের।
নয় আগস্ট আমরা প্রথমে খবর পাই যে চেস্ট ডিপার্টমেন্টের কর্মক্ষেত্রে একজন সেকেন্ড ইয়ার পিজিটি সুইসাইড করেছেন, কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আমরা জানতে পারি কেসটা সুইসাইড নয়। আমাদের মনে সন্দেহ জন্মায়। সেই অবিশ্বাস এবং সন্দেহ থেকেই আমরা সমস্ত স্টুডেন্টরা পোস্টমর্টম প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্টের দাবি রাখি। বিভ্রান্তিমূলক যে পোস্টটি ছড়ানো হচ্ছে তাতে পোস্টমর্টমে উপস্থিত জুনিয়র ডাক্তারদের স্বাক্ষর রয়েছে, একথা সত্য, কিন্তু কোনোভাবেই পোস্টমর্টমের স্বচ্ছতার দায় জুনিয়র ডাক্তারদের উপর বর্তায় না। আমরা পোস্টমর্টম রিপোর্ট Kolkata পুলিশের কাছ থেকে দেখতে চাবার দাবি বারংবার রেখেছিলাম, যা আমাদেরকে পরবর্তীকালে পুলিশের পক্ষ থেকে দেখানো হয়নি।
আপনাদের যেমনটা আমরা জানাচ্ছিলাম, পুজোর আগে ফের কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকেরা।
এমনকি মহামান্য সুপ্রিম কোর্টও পোস্টমর্টম প্রক্রিয়ার ভুল ভ্রান্তি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়াতে এই যে নানান বিভ্রান্তিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
বৈঠকে একগুচ্ছ অভিযোগ জুনিয়র ডাক্তারদের। পুজোর আগে ফের কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। মহালয়ার মহামিছিলের ডাক জুনিয়র ডাক্তারদের। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল। দশ দফা দাবিতে রাজ্য জুড়ে কর্মবিরতির সিদ্ধান্ত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের। মুখ্য সচিবকে পাঁচ দফা দাবিতে ইমেল করা হলেও উত্তর মেলেনি। সিবিআইয়ের সিবিআইয়ের তদন্তের গতি অত্যন্ত শ্লথ, অভিযোগ জুনিয়র ডাক্তারদের।
আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র RG Kar থেকে। মৌমিতা, আজকে আমরা জানি যে কিছুক্ষণ আগেই তোমার সঙ্গে যে কথা হচ্ছিল যে পুজোর মুখে আবারও কর্মবিরতির পথে জুনিয়র চিকিৎসকরা, তারা বারবারই বলছেন যে ময়না তদন্ত সঠিকভাবে হয়নি, যেখানে বারবার বলা হচ্ছে যে সিবিআই এর তদন্তের গতি স্লথ এবং মাত্র ছাব্বিশ শতাংশ সিসিটিভি বসানো হয়েছে, অর্থাৎ নিরাপত্তার বিষয়টাও সঠিকভাবে এখনো তাদের যে দাবি ছিল সেটা পূরণ হয়নি, এখনো ভয়ের পরিবেশ রয়ে গেছে। অর্থাৎ বেশ কিছু যে দশ দফা দাবি সামনে রেখে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতির পথে নামছেন এবং আগামীকাল মহামিছিলেরও ডাক দিয়েছেন তারা। অর্থাৎ পুজোর মুখে এভাবে জুনিয়র চিকিৎসকদের একদিকে কর্মবিরতি, অন্যদিকে আমরা জানি যে পুজোর মুখে সিনিয়র ডাক্তারদেরও কিন্তু একটা অপ্রতুলতা তৈরি হয়, সেক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থা তো আবার একটা অচল অবস্থা জারি হওয়ার সম্ভাবনা তৈরি হলো।
একেবারে তাই সানন্দা, দেখো প্রথমে এই পোস্টমর্টেমের বিষয়টা নিয়ে বলি। ময়নাতদন্ত নিয়ে নতুন করে যে বিতর্ক তৈরি হয়েছে, দেখা যাচ্ছে যে একটি নথি প্রকাশ্যে এসছে, সেখানে দেখা যাচ্ছে যে ময়নাতদন্ত যে করা হবে সেই রিপোর্টে নির্যাতিতার পরিবারের সদস্যদের সই যেমন রয়েছে, ফরেন্সিক এক্সপার্টদের সই যেমন রয়েছে, তার পাশাপাশি তিনজন জুনিয়র ডাক্তারদের সই রয়েছে। এবং এই বিষয়টা নিয়েই কিছু কিছু ব্যক্তি তারা প্রশ্ন তুলছেন যে জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধিরা তাদের স্বাক্ষরিত সই রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে জুনিয়র চিকিৎসকরাই আবার পাল্টা কোথাও গিয়ে অভিযোগ করছেন যে ময়নাতদন্ত সঠিকভাবে হয়নি বা তড়িঘড়ি কেন ময়নাতদন্ত করা হলো, ঘটনার দিনই কেন ময়নাতদন্ত করা হলো। কারণ এই পুরো বিষয়টাতে ইতিমধ্যেই দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছিল, আমরা জানি সাধারণত বিকেলের পরে পোস্টমর্টেম হয় না। এই সমস্ত বিষয়টা নিয়ে এই বিষয়গুলো জুনিয়র চিকিৎসকরা সেই অভিযোগ তুলেছিলেন। এবং আমরা দেখলাম কয়েকদিন আগে কুণাল ঘোষ তিনিও এই নথিগুলোকে সামনে এনে তিনি কার্যত প্রশ্ন তুলেছেন যে একদিকে জুনিয়র চিকিৎসকরা তারাই এই দাবি করছে, তার পাশাপাশি এই যে ময়নাতদন্তের যে রিপোর্ট সেখানে দেখা যাচ্ছে জুনিয়র চিকিৎসকদের সই রয়েছে। গোটা বিষয়টা নিয়ে আজকে যে সাংবাদিক বৈঠক হয়েছে সেখান থেকে আন্দোলনকারী চিকিৎসকদের তরফ থেকে কিঞ্জল নন্দ তিনি কিন্তু বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন। তাদের বক্তব্য যে যাতে এই ময়নাতদন্ত অর্থাৎ খুন এবং ধর্ষণের যে ঘটনা ঘটেছে তার পোস্টমর্টেম যাতে সঠিকভাবে করা হয়, অর্থাৎ পোস্টমর্টেম হচ্ছে কিনা সমস্ত নিয়ম মেনে সেই বিষয়টা পর্যালোচনা করার জন্যই সর্বসম্মতিক্রমেই এই তিনজন জুনিয়র চিকিৎসকদেরকে থাকতে বলা হয়েছিল, তারা উপস্থিত ছিলেন পোস্টমর্টমের সময় এবং তাদের সইও রয়েছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকেও এই গোটা ঘটনাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল, সেই বিষয়টা যাতে না ঘটে সেই বিষয়টা নিশ্চিত করতেই জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে প্রতিনিধি রাখা হয়েছিল। কিন্তু ময়নাতদন্তের রিপোর্টে কি কি লেখা হবে বা রিপোর্টে থেকে কি জানা যাবে কোনো সেটা অবশ্যই সেটা স্থির করবেন ফরেন্সিক এক্সপার্টরা, যে বিশেষজ্ঞ ফরেন্সিক বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে ময়নাতদন্ত হয়েছে তাদেরই নির্ধারণ করার এখতিয়ার রয়েছে যে পোস্টমর্টম থেকে কি কি উঠে এলো বা কি কি তথ্য পাওয়া গেল। শুধুমাত্র পোস্টমর্টমটি সঠিকভাবে হচ্ছে কিনা সেই বিষয়টা নিশ্চিত করার জন্য জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে প্রতিনিধি রাখা হয়েছিল, এই বিষয়টা আজকে স্পষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে বিতর্ক তৈরি হয়েছে সেটা নিয়ে কার্যত জুনিয়র চিকিৎসকদের যে বক্তব্য যে এই বিষয়গুলোকে সামনে এনে জুনিয়র চিকিৎসকদেরকে আন্দোলনকে যে যেভাবে কলুষিত করার চেষ্টা করা হচ্ছে তার তীব্র ধিক্কার জানিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। এবং একই সঙ্গে স্বাভাবিকভাবেই আজকে যে ঘোষণা জুনিয়র চিকিৎসকরা করলেন যে একেবারে পয়লা অক্টোবর থেকে আবারও অনির্দিষ্টকালের জন্য পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা এবং তাদের যে দশ দফা দাবি রয়েছে যার মধ্যে অন্যতম হাসপাতালগুলিতে নিরাপত্তা সুনিশ্চিত করা, সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই পূর্ণ কর্মবিরতি রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে অব্যাহত থাকবে। স্বাভাবিকভাবেই আবারও রোগী হয়রানির একটা আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। এবং যেহেতু সামনে পুজো রয়েছে, যে বিষয়টা তুমি বললে যে পুজোর সময় সিনিয়র ডাক্তারদের একটা ঘাটতি দেখতে পাওয়া যায়, তাদের অপ্রতুলতা থাকে, সেখানে মূলত জুনিয়র ডাক্তাররাই রোগীদেরকে পরিষেবা দেন। সেখানে তারাও যদি রাজ্য জুড়ে কর্মবিরতিতে চলে যান সেক্ষেত্রে রোগীদের পরিষেবা পাওয়ার ক্ষেত্রে একটা চরম অনিশ্চয়তা বা একটা অচলাবস্থার পরিস্থিতি তৈরি হতে পারে। এবং এখানে দাঁড়িয়েই যেটা তাদের বক্তব্য যে সরকারের কাছে তারা আবেদন করছেন, একাধিকবার তারা আলোচনায় বসেছেন, মুখ্য সচিবকে তারা বারংবার ইমেল করছেন, গত রবিবারও মুখ্য সচিব মনোজ পন্তকে তারা ইমেল করেছেন এই দাবির বিষয়ে জানিয়ে, এবং তারা এই গোটা বিষয়টাতে কার্যত অর্থাৎ সরকারের যে ভূমিকা নিরাপত্তা সুনিশ্চিত করা এবং অন্যান্য দাবি পূরণ করার ক্ষেত্রে সেই ভূমিকায় তারা অত্যন্ত হতাশ এবং ক্ষুব্ধ বলে আজকে জানালেন জুনিয়র চিকিৎসকরা। এবং দেখা যাচ্ছে মাত্র ছাব্বিশ শতাংশ সিসিটিভি ইনস্টল করা হয়েছে হাসপাতালগুলিতে। তার সঙ্গে তারা বলছেন যে সিভিক ভলান্টিয়ারদের দিয়ে নয়, একেবারে স্থায়ী পুলিশ কর্মীদেরকে দিয়ে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এবং যে থ্রেট কালচারের অভিযোগ বিভিন্ন সরকারি হাসপাতাল থেকে উঠে আসছে সেই থ্রেট কালচার কমানোর কোনো পদক্ষেপ সরকারের তরফ থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। এবং বারংবার সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে শুরু করে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ সমস্ত জায়গাতেই এভাবে জুনিয়র ডাক্তারদের বা সর্বোপরি স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত নার্স, স্বাস্থ্যকর্মী, তাদেরকে নিগ্রহের শিকার হতে হচ্ছে। এবং এই নিগ্রহ কারা করছেন, কোথাও রোগী নিজেই, কোথাও রোগীর পরিবারের সদস্যরা, তারা এভাবে চড়াও হচ্ছেন জুনিয়র ডাক্তারদের ওপর। এবং এই বিষয়টা নিয়েই তারা তাদের বক্তব্য যে এই নিরাপত্তা সুনিশ্চিত করার ক্ষেত্রে কোনো রকম সদর্থক ভূমিকা সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে না, যে কারণে আজকে থেকে তারা আবারও কর্মবিরতিতে গেলেন।
অর্থাৎ এখনো হাসপাতালে নিরাপত্তা নেই, ভয়ের পরিবেশ, সেক্ষেত্রে কিন্তু নিরাপত্তা দাবিতেই কিন্তু আবারও কর্মবিরতির পথে জুনিয়র চিকিৎসকরা।
মমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে যে এখনো কিন্তু হাসপাতালে নিরাপত্তা নেই, ভয়ের পরিবেশ রয়েছে, মাত্র ছাব্বিশ শতাংশ সিসিটিভি বসানো হয়েছে। জুনিয়র চিকিৎসকদের দশ দফা দাবি, দ্রুত ন্যায় বিচার সুনিশ্চিত করতে হবে, স্বাস্থ্য সচিবকে অপসারণের দাবি জানাচ্ছেন তারা। অন্যদিকে বেড ভ্যাকেন্সি মনিটর এর দাবি জানাচ্ছে, এই বেড ভ্যাকেন্সি মনিটর করলে হয়তো রোগী মৃত্যু এড়ানো যায়। দ্রুত কেন্দ্রীয় রেফারেল ব্যবস্থা চালু, স্থায়ী পুলিশ কর্মী নিয়োগের দাবি জানাচ্ছেন তারা। ছাত্র সংসদ নির্বাচন, অন্যদিকে স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার দাবি জানাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। এবং এই যে থ্রেট কালচার এখনো অব্যাহত রয়েছে হাসপাতালে, সেক্ষেত্রে থ্রেট সিন্ডিকেটে তদন্ত কমিটি গঠনের দাবিও জানানো হচ্ছে। ডব্লিউবিএমসি এবং ডব্লিউবিএইচআরবি এর তদন্ত এবং দ্রুত নিরাপত্তায় জোর দেয়া হোক, এমন বেশ কিছু দাবি জানাচ্ছেন। অর্থাৎ দশ দফা দাবিতে অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকরা।
আমরা জানতে চেয়েছিলাম হাসপাতালে স্বাস্থ্যকর্মী, রোগী, রোগীর পরিবারের নিরাপত্তার জন্য সরকারের কাছে আদৌ কোনো সদুত্তর আছে কি? ছাব্বিশ নয় তারিখে অপূর্ণ দাবিগুলিকে জানিয়ে এবং উনত্রিশ নয় তারিখে সরকারের লিখিত ডাইরেক্টিভগুলি দ্রুত লাগু করার দাবি জানিয়ে মুখ্য সচিবকে দুইবার ইমেল করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে রাজ্য সরকার মিটিং ডাকা তো দূরস্থান, আমাদের চিঠি দুটির কোনো উত্তর দেওয়ারও প্রয়োজন বোধ করেননি। সুপ্রিম কোর্টে স্বাস্থ্য সচিবের মিথ্যা ভাষণ থেকে আমরা আরও কি জানতে পারলাম, সাগর দত্ত মেডিকেল কলেজে নাকি মরণাপন্ন রোগীকে আমরা আইসিইউ বেড দিইনি, আমরা তাকে চিকিৎসা পরিষেবা দিইনি। রাজ্যের মানুষ ভালোই জানেন রাজ্য সরকারের এই অভিযোগ কতখানি মিথ্যে। আমরা বারংবার উল্লেখ করেছি যে অভয়ার ঘটনার বীজ লুকিয়ে আছে বর্তমান স্বাস্থ্য ব্যবস্থার গভীরে। আমাদের আরেকখানি মূল দাবি ছিল বর্তমানে স্বাস্থ্য ব্যবস্থায় জারি অগণতান্ত্রিক ভয়ের পরিবেশকে নির্মূল করার, সমাজ থেকে এই ভয়ের রাজনীতি এবং কলেজগুলিতে হুমকির সংস্কৃতি অপসারণ করার।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে যে এই যে নিরাপত্তায় বারবার জোর দেওয়ার দাবি জানানো হচ্ছে এবং অন্যদিকে দ্রুত ন্যায় বিচারে সুনিশ্চিত করার দাবি জানানো হচ্ছে, এবং সাগর দত্ত হাসপাতালের যে সাম্প্রতিক ঘটনা, যেখানে রোগী মৃত্যু নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো হাসপাতালে, সেখানে জুনিয়র চিকিৎসকরা বলছেন যে বেড ভ্যাকেন্সি মনিটর যদি চালু থাকতো সেক্ষেত্রে রোগী মৃত্যু এড়ানো যেত।
একেবারে দেখো, গতকাল সুপ্রিম কোর্টের শুনানিতেও এই সাগর দত্ত মেডিকেল কলেজের প্রসঙ্গ উঠে এসেছিল এবং সেই বিষয়টা নিয়েও সুপ্রিম কোর্টে সেই বিষয়টা নিয়েও কিন্তু একেবারে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়।
হুম
এবং সব মিলিয়ে জুনিয়র চিকিৎসকরা তারা যেটা বলছেন যে একেবারেই বেড মনিটরিং তো বটেই, এবং তারা কেন্দ্রীয় রেফারেল সিস্টেম চাইছেন, অর্থাৎ একটা সরকারি হাসপাতাল থেকে কোনো রোগীকে রেফার করে যখন অন্য যে কোনো সরকারি হাসপাতাল বা জেলা হাসপাতালে পাঠানো হচ্ছে, সেখানে সেখানে গিয়েও সেই রোগী পর্যাপ্ত বেড পাবেন কিনা সেই বিষয়টা নিশ্চিত করা যাচ্ছে না, তো রোগী হয়রানির শিকার হচ্ছে বারংবার। যে কারণে তারা চাইছেন যে এই রেফারেল ব্যবস্থাটা একেবারে কেন্দ্রীয়ভাবে অনলাইনে মনিটর করা হোক, যাতে রোগী হয়রানি অনেকাংশেই এড়ানো যায়। এবং থ্রেট কালচার দেখা যাচ্ছে, থ্রেট কালচার কে যাতে থ্রেট কালচারের এই বিষয়টা যাতে কমানো যায় সেখানেও সরকারের তরফ থেকে কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া হয়নি। এবং একই সঙ্গে সুপ্রিম কোর্টে এই ধর্ষণ এবং খুনের মামলার যে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্তের গতিও অত্যন্ত স্লথ বলে জুনিয়র চিকিৎসকরা আজকে তারা বলছেন যে তদন্তের গতি প্রকৃতি যেভাবে এগোচ্ছে সেটা নিয়েও কিন্তু যথেষ্ট একটা হতাশাজনক একটা পরিস্থিতি তৈরি হচ্ছে।
হুম
এই আবহে আগামীকাল তারা একটা কর্মসূচি রেখেছেন, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিলের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা, যেখানে সমাজের সমস্ত স্তরের মানুষজনদেরকে আহ্বান করা হচ্ছে, শিল্প সংস্কৃতি মহল, চলচ্চিত্র জগতের যারা রয়েছেন তাদেরকে এখানে এই মিছিলে যোগ দেওয়ার জন্য বলা হচ্ছে। এবং বারংবার তারা মুখ্য সচিবকে যে ইমেল করছেন সেই ইমেলের কোনো সদর্থক রিপ্লাই বা সেই ইমেলের পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না।
হুম হুম
এবং একই তাদের যে দাবি প্রথম দিন থেকে ছিল যে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে তার পদ থেকে অপসারণ করতে হবে, সেই দাবিতেও কিন্তু তারা অনড় রয়েছেন। তার কারণ স্বাস্থ্য ব্যবস্থায় দেখা যাচ্ছে বিভিন্ন দুর্নীতির খবর ইতিমধ্যেই সামনে এসেছে এবং সেখানে দাঁড়িয়ে এই স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যিনি মাথায় বসে রয়েছেন স্বাস্থ্য সচিব, তাকেও অপসারণ করতে হবে।
একদমই।
একগুচ্ছ দাবি জুনিয়র চিকিৎসকরা তারা তাদের বেশ কিছু দাবি মডিফাই হয়েছে, সব মিলিয়ে মূলত দাবিগুলো কিন্তু এক, নিরাপত্তার দাবি, থ্রেট কালচার অবিলম্বে কমাতে হবে এবং তার সঙ্গে এই রেফারেল সিস্টেম, বেডের যাতে রোগী হয়রানি কমানো যায় এবং সর্বোপরি নির্যাতিতার।
হুম অর্থাৎ এই মূলত এই দাবিগুলোকে সামনে রেখেই আবারও কর্মবিরতির পথে হাঁটছেন জুনিয়র চিকিৎসকরা। আপাতত ধন্যবাদ মৌমিতা তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।